দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি ঠিক শাহবাগের একটু আগ মুহূর্তে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মিছিলে মিছিলে মুসলিম তাওহিদি জনতা আজকের যে প্রতিবাদ বিক্ষোভ সমাবেশটি রয়েছে, সেভাবে কিভাবে মানুষ অংশগ্রহণ করছে। আমরা একটি বিষয় খুব কাছ থেকে লক্ষ্য করেছি, সেটা হলো যে তাদের যে প্রত্যেকটা মানুষের চোখে মুখে যে প্রতিবাদের ভাষা, সেটা কিন্তু আমরা লক্ষ্য করেছি। আজকের এই বিক্ষোভ সমাবেশকে কেন্দ্র করে যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পর্কে আমরা একটু আপনাদেরকে তথ্য দিতে চাই, সেটা হলো যে বাংলাদেশ পুলিশ থেকে শুরু করে বাংলাদেশ বিজিবি, বাংলাদেশ সেনাবাহিনী সহ প্রত্যেকটা মোড়ে মোড়ে একটু পরপর, রাস্তার প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে একটু পরপর কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীরা তারা কিন্তু খুব সতর্ক অবস্থানে রয়েছে, যাতে করে আজকের এই সমাবেশকে কেন্দ্র করে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা যেন না ঘটে, সেই বিষয়ে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী খুব সতর্ক অবস্থানে রয়েছে। তারা কিন্তু সেই বিষয়টি পর্যবেক্ষণ করছে। দর্শক, যদি আজকের এই বিক্ষোভ সমাবেশের স্লোগানগুলো যদি কিছু আপনাদেরকে শোনাতে চাই, তারা যে স্লোগানগুলো দিচ্ছে, তারা বলছে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ইসরায়েলের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ইসরায়েলের বিরুদ্ধে লড়াই হবে একসাথে। এরকমভাবে বিভিন্ন ধরনের স্লোগান কিন্তু আজকের এই মিছিল থেকে কিন্তু আমরা শুনতে পাচ্ছি। ইসরায়েল নিপাত যাক, ফিলিস্তিন মুক্তি পাক, এইভাবে কিন্তু আমরা বিভিন্ন ধরনের স্লোগান কিন্তু আমরা শুনতে পাচ্ছি।